রাধে রাধে বন্ধুরা, Facebook মেসেঞ্জারে কল করে আসলে ডিসপ্লেতে দেখা যায় না। দেখুন বন্ধুরা, Facebook মেসেঞ্জারের মাধ্যমে কোনো যদি ব্যক্তি আমাদেরকে কল করে আসে বা কেউ যদি আমাদেরকে কল করে আসে, তখন তাদের কলের স্ক্রিনটা আমাদের যদি ডিসপ্লেতে যদি না আসে, তাহলে আমরা তাদের কলটা রিসিভও করতে পারবো না, আর রিসিভ না করতে পারলে কলে কথাও বলতে পারবো না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো Facebook মেসেঞ্জারের মাধ্যমে যদি কোনো ব্যক্তি আমাদেরকে কল করে আসে বা কেউ যদি আমাদেরকে কল করে আসে, তাহলে সেটা মোবাইল স্ক্রিনে যদি ডিসপ্লেটা আমাদেরকে না শো করে, তো সেই সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো এর জন্য প্রথমত আপনাদেরকে কি করতে হবে, আপনাদের ফোনের মধ্যে যে সেটিংটা আছে সেই সেটিংটাকে প্রথমত ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসলে শো করবে এখানে প্রাইভেসি প্রোটেকশন, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন স্পেশাল পারমিশন, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরেই এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে এরকম একটা ইন্টারফেস আসার পরেই দেখতে পাবেন ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এখানে টাচ করবেন। তারপরেই দেখবেন এরকমভাবে লোডিং হয়ে লোডিং হয়ে আপনার ফোনের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশন আছে সবই এখানে চলে আসবে। তাহলে আপনাকে এখানে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে প্রথমত খুঁজে বের করতে হবে। এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা চলে আসার পরেই দেখবেন এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনাদের এখানে শো করবে allow display over other apps, এটাকে এনেবল করতে হবে। এনেবল করে দেওয়ার পরে আপনারা কি করবেন, ব্যাক করবেন, আবারও ব্যাক করে দিবেন, আবারও ব্যাক করবেন, আবারও ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরই স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসলে শো করবে এখানে অ্যাপস, অ্যাপসে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে ম্যানেজ অ্যাপসে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনার ফোনের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশন আছে সবই এখানে লোডিং হয়ে চলে আসবে। তাহলে আপনাদেরকে স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসতে হবে। নেমে আসার পরই এম দিয়ে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে প্রথমত খুঁজে বের করতে হবে। তো এখানে চলে এসেছে, তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে এখানে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন এই যে নোটিফিকেশন, নোটিফিকেশনে টাচ করবেন। শো নোটিফিকেশন, এইটা আপনারা এরকম করে যদি ডিসেবল থাকে এটাকে এনেবল করবেন, আর যদি এনেবল থাকে তাহলে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসলে দেখতে পাবেন এখানে আপনাদের যেমন সবগুলো একবার করে দেখে নেবেন এনেবল আছে নাকি, এরকমভাবে সবগুলো যেমন এনেবল থাকে। এনেবল রাখার পরই তারপরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আবারও ব্যাক করবেন, ব্যাক করে দেবেন, একবারে ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে এবার কি করতে হবে, আপনাদের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন আছে ওর কাছে চলে আসতে হবে। চলে আসার পরেই এবার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে প্রথমত ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, এই নিচের দিকে যে তিনটা দাগ শো করছে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা কি করবেন, সেটিংসে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসার পরেই দেখতে পাবেন এখানে শো করবে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন এখানে শো করবে নোটিফিকেশন প্রিভিয়াস, এইটা আপনার ডিসেবল থাকবে, এটাকে এনেবল করবেন। তারপরেই দেখতে পাবেন Facebook মেসেঞ্জারের মাধ্যমে যদি কেউ আপনাদেরকে কল করে আসে বা কোনো ব্যক্তি যদি আপনাদেরকে কল করে আসে, তাদের কলের নোটিফিকেশানটা আপনার ডিসপ্লেতে আসবে। আর ডিসপ্লেতে আসলে আপনার কলটাকে রিসিভ করতে পারবেন, আর রিসিভ করতে পারলেই আপনারা খুব সহজেই সেই ব্যক্তির সঙ্গে কথা বলে নিতে পারবেন। তো কাদের কাদের এই সমস্যাটি সমাধান হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অলে করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।